সেদিন ফ্রিজ খুলে দেখি কিছুটা লেফট ওভার পনির রয়ে গিয়েছে। তো ভাবছি কি বানানো যায়। হঠাৎ করে মাথায় আসলো, আচ্ছা পনির দিয়ে তো একটা টোস্ট বানানো যায়, আর চিজও ছিল বাসায়, তো সেজন্য ঝটপট বানিয়ে ফেললাম চিজি পনির টোস্ট। আর আমার মেয়েও ভীষণ এক্সাইটেড যে কী বানাবো।
So beautiful.
কি?
So beautiful.
So beautiful.
Yeah.
So beautiful.
So yummy.
Okay.
বানানো কিন্তু ভীষণ ইজি, আর সব রকমের আইটেমই মোটামুটি আমাদের সবার ঘরেই থাকে, আর বানানো হয়ে যায় কিন্তু ভীষণ চটপট, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমি কিছুটা পনির আর চিজ গ্রেট করে নিয়েছি, আর কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ আর গাজর কুচিয়ে নিয়েছি। কেউ চাইলে কিন্তু মেয়োনিজও ইউজ করতে পারেন, কিন্তু আমার বাসায় সেদিন মেয়োনিজ ছিল না তাই দিইনি। ও আচ্ছা, এগুলোর সাথে কিন্তু স্বাদ মতো গোলমরিচ দিতে পারবেন, আমিও দিয়েছিলাম, তাতে ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। তো দেখলেনই তো আমি সব কিছু ব্রেডের উপর নিয়ে সুন্দরভাবে একদম অল্প বাটার ব্রাশ করে লো হিটে কুক করলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সকালে অথবা বিকালে স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট।
মজা।
সস নিয়ে আসো, সস।